আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজুতুন লই চলে আইছি আন্নগলে আরেকখান ভিডিও। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও না, আজকে শুধু দেখামো আন্নগরে আমরা যারা গ্রামে থাকি বিকেলবেলা হইলে আমরা যেসব খুঁটিনাটি করি, মানে যেসব শতান্না শতান্না কাম করি, বুঝছেন নি? তো আজকে আরেক জ্বালা আইছিল, আই ক ভাবি চলেন আমরা একখানা কুদু মাখা জোকা খাই, মানে বানানি খাই বা মাখা জোকা খাই। তো আই তো চল সমস্যা নাই, যেহেতু আঙ্গ বাড়িতে বৈতালি টুতালি শিক্ষা নাই, আমরা বোরাই বৈতালি, বুঝছেন নি? বৈতালি কন আর বউ কন আমরাই আছি, আর কেউ নাই। তো যাও কিন্তু এগিয়ে করে টমেটো লইয়া লাইলাম, ধনিয়া হাতা লইলাম, কুদু তেঁতুল ভিজে দিলাম, এই হাঁকে দিয়ে তেঁতুল লই কুদু চিনি দিলাম, লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আরও কুদু রসুন বাড়া দিয়ে লাইলাম। উনি বুঝিননি একার খালাদা আফার খালাদা আফার দাদিও আইছে, বইনও আইছে, যাও খেতা করে লই সব খাইছি, লগে আরও সাঙ্গ ফাঙ্গ মেলা মানুষ আসিল। আমরা আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু কি আবার একলা একলা খাইতে পারি বুঝিনি, ব্যাগ মিলি খাই। যাক যেহেতু ফেফে গাছ ছোটো কিন্তু এমন হওয়া দইছিল, তারপরে মানে কষ্ট মষ্ট করে টানে খিচি ব্যাগে খাইছি। যাক তো ননদের কইলাম ননদ সুন্দর করে ফেফে গারে কাড়ি একখানা সুন্দর করে তোমার মাখাই দাও, মেয়েটা দূরত্ব নাইছে ননদ গা, যাক কথা রাখলো বাবি করে মাখি খাওয়াবো হিতি কাড়ে আর মাখের ইন্দি সুন্দর করে। তো এই হাঁকে আবদুল্লাহ আইসে, আবদুল্লাহ লাগে একখানা শতানি করি গেছে। আবদুল্লাহ আবদুল্লাহ তোর গা তোর কি সুন্দর গ্রান বাড়িছে, কি এর গ্রান আবদুল্লাহ? আবদুল্লাহকে আমার একটা স্পেশাল লোশন ওইটা আমি দিয়ে আসছি আজকে নোয়াখালীতে আসার সময়। তো যা খেতার কথা কান শুনি আর কুল যেখান ঠান্ডা গেছে না কিছু হরবার আইতে তুই আনলে ক্রিম গেল ইয়েস বুঝতি, মানে লোশন গেল ইয়েস। এত আচ্ছা ঠিক আছে, আমি পরের বার আসলে তোমার জন্য আমি ওই লোশন এটা নিয়ে আসবো আসার সময়, তুমি আমাকে মনে করাই দিও। আচ্ছা ঠিক আছে। তো এই হাঁকে দিয়ে যাই চাই দেন আর ননদের একটা সুন্দর করে ফেফে গা কাটা হয়ে গেছে, ফেফে ননদের কইলাম ননদ এলগা মা আমরা ব্যাকে মিলি খাই। তো যাক যে কথা সেই কাজ, আমরা কিন্তু মেলা মানুষ আসছিলাম না, যদি আঙ্গ হইতো না তারপরে হইছিল বুঝছেন নি। এ হাঁকে দিয়ে একদিন খালা দাফা আইছে, লগে খালা দাফার বইনও আইছে বুঝছি না, আর দাদিও আইছে। তাতে করে যে গেলাম কি মনে করি আইলেন, কত গো বানানি বানাছে দেন, মানে মাখা জোকা করছে দেন, মাখা জোকার গেরান হাই গেছি। মাগো মা মাখা জোকা কিনে এত হুয়া দইছিল বুঝছি না, আর নগরে আর কিয়ে কমু। আর লগে যদি শীতকালে যদি একে দুগা একে দৈন্য হাতা থাকে আর তো কোনো কথাই নাই, লগে যদি আবার তেঁতুল থাকে মাগো অনগাই জিব্বার হানি হরি যায়।
কানেরা কে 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 করি মানে মাখা ঝোঁকা খান অবশ্যই অবশ্যই হাত তুলিয়ে লাইবেন। আর কি কারণে আই.
এই বাবুগারে খালাদা আফা কইছি বা খালাদা জিয়ে কইছি অবশ্য অবশ্য আপনারা জানাই দিবেন যদি পুরো ভিডিও চাই থাকেন, কি কারণে এই বাবুগারে খালাদা আফার মতো লাগছে, টুইস্ট হয়েছে বুঝছেন না নগরলে এটা। তো যাও এই হাঁকি দিয়ে আই একবারে ওই যে তেঁতুল মাখাই কিনা আসা না, এইখানটা পানি দিয়ে ভিজে রাখছিলাম না, এখানে একটা কি সুন্দর একটা নরম হয়ে গেছে, যেহেতু তেঁতুল একটু শক্ত থাকে আর মাখা জোকা করবার আগে তো অবশ্যই তেঁতুলটা এরকম পানি দিয়ে লবণ দিয়ে বা চিনি দিয়ে ভিজে রাখলে তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। আর এইসব মাখা জোকা যত কসলা কসলা মাখবেন বুঝছিনি তত হওয়াত, চেষ্টা করবে যেন একখানা বালা করে কষাইল পারলে, কষাইলে হুয়াত বাড়ে যাবে। তো এই হাঁকে দিয়ে খালা দাফা কাঁদি উঠছে, কান্দি উঠছে খালা দাফার দিকে যান মোবাইলে যে ধরছি ভিডিও করি, রোমা খালা দাফা কান্দা বন্ধ করে গেলেছে, কি ম্যাজিক দেখলাম আই. তো যাও কে হাঁকে দিয়ে আঙ্গ খানা দানা শেষ হয়ে যায়। তো লাস্টে দিয়ে যে হানি কিনে আসিল না বানানির হানি গিন মা গো ইগিন ব্যাকে লাগালাগি শুরু করে দিছে, আর মোবাইল আর ভিডিও করতে মনে নাই।